হ্যালো ফ্রেন্ডস, আমি নাজিমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. আজকের আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি স্কুটি ব্যাটারি, এটা ওকিয়া স্কুটি লিথিয়াম ব্যাটারি, যেটা আমরা পুরনো কিনেছি। এটা একটা স্কুটি থেকে বাদ দিয়েছিল এবং কেজি দরে বিক্রি করে দিয়েছিল, লোহার কেজি দরে। তো সেটা আমরা 1000 টাকা দিয়ে আমরা এই ব্যাটারিটি কিনেছি। তো ব্যাটারিটি কেনার পরে আমরা এটাকে আনবক্সিং আপনাদের সামনেই করব। এই ব্যাটারিটির মধ্যে কি কি পাবো আমরা সেটা আপনাদের সামনেই সবকিছু দেখাবো। তো চলুন আমরা ব্যাটারিটি আনবক্সিং করা শুরু করি। ফ্রেন্ডস, আমরা এই ব্যাটারিটি আনবক্সিং করব এবং আমি আগেই খুলে রেখেছি ব্যাটারিটি। ব্যাটারিটা 24 ভোল্ট ব্যাটারি আছে। দেখুন, ব্যাটারিটি বিএমএস থেকে আরম্ভ করে সবকিছু আমি কেটে দিয়েছি, একদম ব্যাটারিটা ডিসপোজ হয়ে গিয়েছে। তো প্রথম বিএমএসটা দেখাবো। এটা HP 24 SA, মোটামুটি 24 ভোল্টের বিএমএস আছে, এটা 24 ভোল্ট ব্যাটারি। এখানে আমরা এটা অন্য প্রজেক্টে লাগিয়ে দেব। তারপরে এখানে একটা পোটেনশিয়াল সেলসিয়াস মিটার আছে, এটাও অন্য প্রজেক্টে লাগিয়ে দেবো আমরা। ফ্রেন্ডস, এবার দেখুন এখানে একটা সার্কিট বোর্ড আছে, যেটা ডিসপ্লে এখানে শো করে, পুশ সুইচ আছে। তো আমরা এটাকে খুলে নেব সেখান থেকে। ফ্রেন্ডস দেখুন, এটাকে এইভাবে তুলে নিলে চলে আসবে। এবার ডিসপ্লে সহ আপনার হাতেই চলে আসবে। এখানে এটা আমরা অন্য প্রজেক্টে লাগাতে পারবো, অন্য ব্যাটারির কোনো একটা প্রজেক্টে আমরা লাগিয়ে দেবো। এখানে দেখুন কানেকশন এখানে বলার দরকার নেই, আমরা অন্য প্রজেক্টেই আপনাদেরকে দেখিয়ে দেবো। ফ্রেন্ডস, এবার আমরা এই লিথিয়াম ব্যাটারি সার্কিট বোর্ডটা, চার্জিং সার্কিট বোর্ডটা আমরা খুলে নেব, এটা বিএমএস বলে। তো এটা অনেক শক্ত ওয়্যার, 4 mm ওয়্যার আছে এটা। তো এটা এভাবে কেটে নেবেন। ফ্রেন্ডস দেখুন, আমাদের হাতে সার্কিট বোর্ডটা চলে এলো এবং এতে অনেক কটা মসফেট ভিতরে রেকটিফায়ার দিয়ে করা রয়েছে। এটা খুব ভালো পোটেনশিয়াল বোর্ড, চার্জিং বোর্ড। এটা আমাদের অন্য প্রজেক্টে আমরা লাগিয়ে দেবো। এর মধ্যে আরেকটি সকেট আছে, এই সকেটটিও আমরা অন্য প্রজেক্টে কাজ করব। আমাদের লিথিয়াম ব্যাটারির ফ্রেন্ডস, আমাদের উপরের পোর্শনটা আমরা সব দেখিয়ে দিলাম। এবার দেখুন এখানে আমাদের ব্যাটারির সেল আছে। এই সেলটা আমরা বার করব, একটু সাবধানে বার করবেন, তার কারণ এটা অনেক ধার।
দেখুন এখানে 6000 mAh করে এই ব্যাটারির সেল আছে। এখানে সেল আছে আপনার 25টা, একটা একটা সেলে আছে 25টা করে ব্যাটারি। এবার এই ব্যাটারিটি খারাপ কোথায় হয়েছে, প্রত্যেকটা ব্যাটারি ভালো আছে, আমি চেক করে দেখাবো। তো ফ্রেন্ডস, আরো একটি সেল আমরা বার করছি। দেখুন আরো একটি সেল বেরিয়ে এলো। এখানেও প্রত্যেকটা ব্যাটারি ভালো আছে, প্রত্যেকটা ব্যাটারি আমি মিটার দিয়ে আপনাদের মেপে দেখাবো। বিশেষ করে এই ব্যাটারিগুলো নষ্ট হয় না। নিচে আরো একটি সেল দেখতে পাচ্ছেন নিচে। এবার এখানে ফান্ডাটা হয়েছে, এখানে এই ব্যাটারিটি নষ্টটা কোথায় হয়েছে আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস দেখুন বক্স পুরো খালি। আমরা লাস্ট আমরা সেলটা বার করে নিয়েছি। বক্সটা আমরা এবার নামিয়ে দেবো, এখান থেকে নামিয়ে দিলাম। এবার এই ব্যাটারিটি কোথায় খারাপ হয়েছে, ব্যাটারিটি সব ব্যাটারি প্রত্যেকটা সেল ভালো আছে দেখেছেন। এবার লাস্ট সেলটা দেখুন, একদম লাস্টে দেখুন এখানে একটা টার্মিনাল উড়ে গেছে, একটা ব্যাটারি দেখুন কি অবস্থা। এই একটাই সেল এই ব্যাটারিতে খারাপ হয়েছে, একটাই সেল, এই একটাই সেলের জন্য পুরো ব্যাটারিটা ডিসপোজ হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখবেন 6000 mAh একটা ব্যাটারির বাজার মূল্য হচ্ছে এখন 320 টাকা কিংবা 350 টাকা বা 280 টাকা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট করে রেখেছে, 280 টাকার নিচে পাবেন না। তো এখানে 75 পিস ব্যাটারি আছে, একটা বাদ দিলে 74 পিস, 74 পিস ব্যাটারি আমরা 1000 টাকায় কিনেছি। এবার আপনাদের দেখাবো ব্যাটারিগুলো ভালো আছে না খারাপ আছে। সাধারণত এই ব্যাটারিগুলো খারাপ হয় না। ফ্রেন্ডস এবার আমরা মাল্টিমিটার নিলাম। মাল্টিমিটারে আমরা 20 ভোল্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে এটা আছে আপনার প্লাস, আর এখানে দেখুন একদম জিরোতে ধরবেন, এখানে সরি এটা আছে প্লাস, তাহলে এখানে আমাদের 7 ভোল্ট দেখাচ্ছে। এই একটা ব্যাটারি বাদ দিয়ে এই 7.5 ভোল্ট, প্রত্যেকটা ব্যাটারি 7.5 ভোল্ট রয়েছে, মানে সরি একটা একটা সেলে 7.5 ভোল্ট করে আছে, আর একটা একটা সেল হচ্ছে একটা একটা ব্যাটারির ভোল্টেজ হচ্ছে 3.2 ভোল্ট, 6000 mAh। এটা দেখুন আরো একটা সেল আছে এখানে, এই সেলটার এখানে দেখুন এর তেমন ব্যাটারি এই সেলটায় তেমন চার্জ নেই, চার্জ করতে হবে। দেখুন 3.46, তো এর প্রত্যেকটা সেলের 3.46 ভোল্টেজ আছে। এটাও দেখুন 2.4, মানে প্রত্যেকটা ব্যাটারি এখানে আমাদের ভালো আছে, একটা বাদ দিয়ে। তো এবার লাভ হলো না লস হলো আপনাদের সামনেই সব দেখিয়ে দিলাম। আপনারা যদিও বা কোনো ব্যাটারি পান এইভাবে, আপনারা কিনে নেবেন, ফেলে দেবেন না।